গণমাধ্যম সত্যিকারভাবে যা ঘটেছে, যা দেখেছে তাই তুলে ধরবেন, এটাই আমরা চাই। সত্য, সত্যকে বিকৃত করা উচিত নয়। আপনারাই বলুন, আক্রমণকারী কি ছাত্রলীগ? আজকে বেশিরভাগ হামলাই ছাত্রলীগের উপর এখনো চলছে। ছাত্রলীগের কাউকে অপরাধ করলে আমরা, শেখ হাসিনা আমাদের নেত্রী, তিনি কাউকে ছাড় দেননি। আবরার হত্যা বুয়েটে, বিশ্বজিৎ হত্যা জড়িত কারা? ছাত্রলীগ। এইসব ঘটনাকে নির্বিচারে ইমপিউনিটি কালচার শেখ হাসিনা গড়ে তোলেন। অপরাধ করলে দলের লোককেও শাস্তি দেওয়ার সৎ সাহস বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আছে। বিএনপির মহাসচিব ফখরুল সাহেব দম্ভ করে বলেছে, আমরা যা পারি নাই ছাত্ররা তা করে দেখিয়েছে। এতে বোঝা যায় কোটার দাবিতে তারা নয়, তারা নির্বাচিত সরকারকে হটাতে চায়। ক্ষমতা দখলের জন্য কতটুকু মরিয়া হলে তারা শিশু কিশোরদের ঢাল হিসেবে ব্যবহার। ছাত্রদল শিবিরের নেতাকর্মীরা উস্কানিমূলক স্লোগান, তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস, আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলনে পরিণত করেছে। বিএনপির এক নেতা ফোন আলাপের অডিও ক্লিপ থেকে বোঝা গেছে, ছাত্রদলের ক্যাডারদের সংঘর্ষ হামলার নির্দেশ দিচ্ছে। এতে প্রমাণ হয় সাধারণ শিক্ষার্থীদের আবেগকে পুঁজি করে বিএনপি জামাত আবারও সহিংসতার পথে হাঁটছে এবং তারা তাদের সশস্ত্র ক্যাডার বাহিনী সারা বাংলাদেশ থেকে এনে এই শহরে তারা গুপ্ত হত্যা করা শুরু করেছে। আরো অনেক বাজে পরিস্থিতি, ভয়াবহ ভয়াবহ পরিস্থিতি সৃষ্টির আহ্বান জানাচ্ছে, উস্কানি দিচ্ছে প্রকাশ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই বিষয়গুলো আমরা জানতে পেরেছি। তারা সারা দেশ থেকে ক্যাডার বাহিনী, প্রশিক্ষিত সন্ত্রাসীদের ঢাকা এনেছে। নাশকতা, নৈরাজ্যজনক পরিস্থিতি সৃষ্টি করতে চায়। এই পরিকল্পনার অংশ হিসাবে বিএনপির পল্টন কার্যালয়ে গত রাতে পাঁচ ছয় বোতল পেট্রোল, বিপুল সংখ্যক লাঠি সোটা, ষাটটি দেশি বিদেশি অস্ত্র, শতাধিক ককটেল তারা জড়ো করেছিল, যা পুলিশের তল্লাশিতে উদ্ধার করা হয়। শিক্ষার্থীদের পিতা মাতাদের প্রতি আমরা অনুরোধ জানাবো, আপনাদের প্রাণপ্রিয় সন্তানদের এ ধরনের আত্মবিধ্বংসী কর্মকাণ্ড থেকে দূরে রাখার, কারণ বিএনপি জামাতের সশস্ত্র ক্যাডাররা এই আন্দোলনের নেতৃত্ব তারা নিজেরাই গ্রহণ করেছে এবং এই সশস্ত্র ক্যাডাররা আন্দোলনকারীদের সঙ্গে মিশে দিয়ে রাজনৈতিক ফায়দা চরিতার্থ করার জন্য হত্যা, গুপ্ত হত্যা চালিয়ে দিচ্ছে। এ বিষয়ে আমরা অভিভাবকদের অনুরোধ করব, এদেরকে এই সর্বনাশা বিএনপি জামাতের ক্যাডার বাহিনীর এই আন্দোলন থেকে তাদের ছেলে মেয়েদের বিরত রাখা।
সাধারণ শিক্ষার্থীরা কোনো দেশীয় অস্ত্র নিয়ে কেন রাস্তাঘাট দখল করতে যাবে, সহিংসতায় জড়াবে? এ আন্দোলনের নেতৃত্ব নিঃসন্দেহে অশুভ শক্তির হাতে চলে গেছে। আর সে অবস্থায় আমরা নিশ্চুপ থাকতে পারি না। আমরা বঙ্গবন্ধুর যারা সৈনিক, মুক্তিযুদ্ধের চেতনা, যে চেতনা আমরা ধারণ করি, লালন করি, বিশ্বাস করি, সেই চেতনায় বিশ্বাসীরা আমরা চুপ করে বসে থাকতে পারি না। আমাদের অস্তিত্বের প্রতি হামলা আসছে, হুমকি আসছে, এই পরিস্থিতির মোকাবিলা আমাদের করতেই হবে। কাজেই আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে প্রস্তুত হয়ে যান। এখানে বেশিক্ষণ আপনাদের আমরা ধরে রাখতে চাই না। যার যার এলাকা যা, আজকে তাদের ভয়াবহ তাণ্ডব সৃষ্টির এজেন্ডা আছে, বিধ্বংসী এজেন্ডা আছে। হ্যাঁ, এখানে শুধু পুলিশের শক্তি নয়, আমাদের দল, দলের যে শক্তি, যে শক্তি বাংলাদেশে মুক্তিযুদ্ধ করেছে, যে শক্তি শেখ হাসিনার নেতৃত্বে গণতন্ত্রকে শৃঙ্খল মুক্ত করেছে, সেই শক্তি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। আমাদের এই শক্তিকে আজকে কাজে লাগাতে হবে। যার যার দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করতে হবে। আমি সারা দেশে আওয়ামী লীগের প্রত্যেক নেতা কর্মীকে আমাদের নেত্রীর পক্ষ থেকে নির্দেশ দিচ্ছি, সারা দেশে সতর্ক হয়ে শক্ত অবস্থা নিয়ে এই অশুভ অপশক্তিকে প্রতিহত করতে হবে।
কোনো অপশক্তির সাথে আপোষ করা যাবে না। মুক্তিযুদ্ধের চেতনা বিরোধীদের আমরা কোনো ছাড় দেব না। ঠিক আছে, আমরা কোনো ছাড় দেব না। স্বাধীনতা বিরোধীদের আমরা কোনো ছাড় দেব না। বিএনপি জামাত যদি মনে করে এসব করে তারা ছাড় পাবে, তবে তাদের বলতে চাই, কোনো ছাড় আওয়ামী লীগ দেবে না। আমরা সব সময় ছাত্র সমাজের দাবির প্রতি সহনশীল। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা আমাদের এই রাষ্ট্রের অভিভাবক। সকলের যৌক্তিক দাবি তার বিবেচনায় রয়েছে। আমরা আন্দোলনকারীদের বলবো, আইনের পাশে সর্বোচ্চ আদালতের নির্ধারিত তারিখে শুনানির জন্য অপেক্ষা করুন, ধৈর্য ধারণ করুন। কোনো অপশক্তির উস্কানি বা ষড়যন্ত্রে পা দেবেন না, ফাঁদে পা না দিয়ে অপেক্ষা করতে হবে। আমরা তরুণ প্রজন্মের কাছ থেকে দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করি। ভুলে গেলে চলবে না, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে তিরিশ লাখ শহীদের রক্তের বিনিময়ে আমাদের পূর্বপুরুষরা স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা করেছে। বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা নেতৃত্বে বিশ্ব পরিমণ্ডলে বাংলাদেশ আজ একটি মর্যাদাশীল, উন্নয়নশীল জাতি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। সাধারণ শিক্ষার্থীদের জিম্মি করে দেশের অর্জিত গণতন্ত্র, উন্নয়ন, অগ্রগতিকে যারা বাধাগ্রস্ত করতে চায়, আসুন আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে সর্বশক্তি দিয়ে মুক্তিযুদ্ধের সপক্ষে সকল শক্তি আমরা প্রতিরোধ করে এবং এই আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কষ্ট করে এই অল্প সময় নোটিশে আপনারা এখানে এসেছেন। এই মুহূর্ত থেকে আমরা মাঠে থাকবো, লড়াইয়ের মাঠে থাকবে, আমরা লড়াই করব, প্রতিরোধ করব এবং ইনশাআল্লাহ পরাজিত করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কাদের ভাই, কাদের ভাই।